আম্মু ডাকে আম্মু আম্মু ডাকে।
আলাদা আলাদা করে নিতে কয়জন? সিঙ্গেল বেড বলতে হচ্ছে আপনারা এক রুমে আমাদের হচ্ছে আপনারা যেটা দেখছেন দুইটা মাস্টার রুম, আরেকটা হচ্ছে একটা মাস্টার রুম, একটা সিঙ্গেল রুম, আমার হচ্ছে শুধু একটা মাস্টার রুম, একটা হচ্ছে দুটো সিঙ্গেল সিঙ্গেল রুম।
কয়তলা এটা?
এটা যে কোনো তলায় দেবো, আপনারা চুজ করেন আগে।
ভালো বললেন।
ভালো, আপনারা এখন কয়জন আছেন এইটা হচ্ছে কথা।
আমরা তো এই যে আমরা পাঁচ আটজন আছে, ছয়জন আছে।
ছয়জন। ছয়জন।
কয়জন? ওনারা এসে একটা রুমে থাকবে।
বাপে তিনজন, আমরা হচ্ছি
তাহলে আপনারা একটা টু
বাপে দুই
একটা বড় বেড আর একটা
হিসাব আলাদা করতে হইব না।
বড় বেডে দুজন
মিডিয়া থেকে ভিডিও করছে তো।
তারা হাইয়ারে সমস্যা তারা হাইয়ারে দিছে সাত আট।
তো ভিউয়ার্স, চলুন এখন আমরা শাইন রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্ট হচ্ছে দোতলায়। তো চলুন আমরা এখন রেস্টুরেন্টে যাব। কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট দেওয়া থাকে বুফে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কী কী দিচ্ছেন আমরা সরাসরি দেখে আসি। চলুন, আমি রেস্টুরেন্টে চলে আসলাম। সুন্দর সেট আপ দেওয়া আছে রেস্টুরেন্ট, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন আপনারা সবাই ব্রেকফাস্ট করতেছে। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। ব্রেকফাস্ট টাইমটা আছে সাতটা M to ten M. তো চলুন আমরা সরাসরি বাফেটের কাছে চলে আসলাম, দেখি আমরা কী কী খাবার দিচ্ছেন ওনারা। এখানে দেখতে পাচ্ছি প্লেন খিচুড়ি, তারপর দেখতে পাচ্ছি পরোটা, পরোটাগুলো ফ্রেশ আছে, তেল ছাড়ার মতোই দেখতে পাচ্ছি। আর এদিকে ম্যাকারনি দিয়ে আছে পাস্তা।
আপনারা দাঁড়াইছেন, সার্ভ করে দিয়েন না,
তো পাস্তাটা খুবই ভালো দেখতে, খুবই চমৎকার দেখতে।
যে ওনারা বলবেন যে স্যার আমি দিই, আপনি একটা দিচ্ছেন এরকম।
জানি না খেতে কিভাবে লাগবে।
আর কেউ আসলে
তো এখানে এক মশলা দেখতে পাচ্ছি, তো কালার চমৎকার দেখতে পাচ্ছি। এখানে মিক্সড ভেজিটেবল দেখতে পাচ্ছি। তো ভেজিটেবলটা পাটা দিয়ে খেতে ভালো লাগবে মনে হচ্ছে, কারণ একটু মাখা মাখা বা জুসি টাইপের আছে। আর এদিকে ডাল দেখতে পাচ্ছি, ইয়েলো ডাল। তো ডালটাও দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে সম্ভবত। আর এদিকে ডেজার্ট দেখতে পাচ্ছি, ডেজার্ট হচ্ছে একটু হালুয়া টাইপের, এটা শিমলিনা পুডিং বলি যেটা আমরা, পুডিংটা দেখতে পাচ্ছি। এদিকে আর একটা জিনিস নতুনত্ব, বাফেটে পান্তা ভাত দেখতে পাচ্ছি। এখানে পান্তা ভাত, কারণ অ্যাকচুয়ালি কক্সবাজারে হোটেলে সহজে দেয় না, তারপরও ওনারা একটু ব্যতিক্রম করেছেন পান্তা। এদিকে ভর্তা দেখতে পাচ্ছি, ম্যাশ পটেটো আলু ভর্তা দেখতে পাচ্ছি। এখানে চিলি ভর্তা দেখতে, মরিচ ভর্তা দেখতে পাচ্ছি, অনিয়ন দিয়ে সুন্দর করেছে ভর্তাগুলো দেখতে সুন্দর। আর পান্তা ইলিশ দেখতে পাচ্ছি এখানে। আর একটা ডেজার্ট দেখতে পাচ্ছি, সম্ভবত চিড়ে দিয়ে করেছে। ফ্রুটস দেখতে পাচ্ছি, ওয়াটারমেলন আছে, সাথে পাপায়া আছে, ব্যানানা দেখতে পাচ্ছি। তো ব্রেকফাস্ট যে বুফে যে খাবারগুলো দেওয়া আছে, দেখলাম খাবারের গুণগত মান অত্যন্ত চমৎকার। আর আমরা খাবার তো দেখলাম, খাবার সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত বাফেট দেওয়া থাকবে। আর এখানে যারা আছেন, এখানে ওনারা বুফের দায়িত্ব পালন করতেছেন খাবার। তো চলুন আমরা বাকি যে কর্নারগুলো আছে সেগুলো ভিজিট করে আসি। এখানে স্যুপ দেখতে পাচ্ছি, স্যুপটা ভেজিটেবল ক্লিয়ার স্যুপ, চমৎকার। এটা ইলেকট্রিক হিট দেওয়া আছে যাতে সম্ভবত সবসময় গরম থাকার জন্যে। এখানে কেচাপ দেখতে পাচ্ছি। তো চলুন আমরা অন্য যে সাইডগুলো আছে সেগুলো আমরা দেখে আসি।
এখানে একটা টি স্টেশন দেখতে পাচ্ছি। এখানে টি হট ওয়াটার দেওয়া আছে, আলাদা আলাদা টি ব্যাগ দেওয়া আছে, মিল্ক দেওয়া আছে, সুগার দেওয়া আছে। এখানে কফি দেখতে পাচ্ছি, নেসকফি। আর এখানে একটা নেসকফি মেশিনও দেখতে পাচ্ছি। তো চলুন আমরা আরেকটা কর্নার আছে, সে কর্নারটা গিয়ে দেখি। এখানে বেকারিজ কিছু ফুড দেখতে পাচ্ছি, ব্রেড দেখতে পাচ্ছি, এখানে এখানে জ্যাম দেখতে পাচ্ছি, এখানে ভ্যানিলা মাহফিন দেখতে পাচ্ছি। তো তো দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট সবাই বাফেট থেকে নিয়ে ফুড এনজয় করছে। এখানে একটা জুস স্টেশন দেখতে পাচ্ছি, এখানে ফ্রুটস দেখতে পাচ্ছি। এখানে ফ্রুটস ছোট ছোট কিউব সাইজের করে কাটা আছে। এদিকে জুস দেখতে পাচ্ছি।
এটা লাইভ দেখাচ্ছেন নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Saifullah Minar, media international by G S T M.
By G S T, আচ্ছা।
Thank you our honourable manager sir.
তো Breakfast করেছেন আপনি?
না, আমাদের আরও গেস্ট আছে, সময় তো গেস্টরা আসবে একসাথে। আমাদের টিভি রিপোর্টাররা আছে, চ্যানেলের রিপোর্টার আছে, একসাথে আমরা ওদেরকে এন্টারটেইন করাবো।
আচ্ছা আচ্ছা। তো আজকে তো মনে হচ্ছে আপনাদের, ও আচ্ছা
হ্যাঁ, এবং মিডিয়ার পক্ষ থেকে আমরা ওদেরকে ভালো এন্টারটেইন করাবো এবং মিডিয়ার সমস্ত উপকারিতা, মিডিয়ার সমস্ত যে এন্টারটেইনমেন্টের যে ইয়েগুলো আছে এগুলো নিয়ে আমরা শেয়ার করবো, সুযোগ সুবিধাগুলো, অ্যাডভান্টেজগুলো, এগুলোর মাধ্যমে মিডিয়ার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমাদেরকে এবং মিডিয়ার মাধ্যমে আমরা ভালো একটা হসপিটালিটি সবাইকে দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you আপনাকে।
Thanks lot.
তো সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদেরকে সবই দেখালাম। তো বাফেট যে ব্রেকফাস্টটা দেওয়া থাকে সাতটা থেকে দশটা পর্যন্ত দেওয়া থাকবে। তো অ্যাকচুয়ালি সকাল একটু আর্লি আর্লি চলে আসলে আপনারা ব্রেকফাস্টটা খুব রিল্যাক্সে করতে পারেন। সাতটা থেকে আটটা বা সাড়ে আটটার ভিতরে আসলে আপনারা ব্রেকফাস্টটা সময় নিয়ে ব্রেকফাস্টটা করতে পারবেন। তো যদি নয়টা সাড়ে নয়টা বা দশটার ভিতরে চলে আসেন একটু, তখন একটা পিক আওয়ার থাকে। তো পিক আওয়ারের আগে যদি আপনারা আসতে পারেন তাহলে রিল্যাক্সে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন সাতটা থেকে দশটা পর্যন্ত। আর রেস্টুরেন্টে অনেক সুন্দর সুন্দর সিনারি দিয়ে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, তো এখানেই রাখলাম। আপনারা হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালে আসবেন। তো হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল সম্পূর্ণ নতুন রূপে আবার ওনারা পরিচালনা করছেন। এখন যারা পরিচালনা করছেন hotel media international by G S T M. তো আপনারা কক্সবাজারে আসবেন ভ্রমণ করার জন্যে, থাকতে চাইলে আপনারা অবশ্যই হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল আসবেন, আপনাদের ভালো লাগবে। এখানে সার্ভিস যথেষ্ট ভালো এবং গেস্টের সাথে যে আত্মীয়তা, সে আত্মীয়তার বন্ধন ওনারা সবসময় ধরে রাখতে চাচ্ছেন। তো আপনারা আসবেন, আপনাদের বন্ধুবান্ধবকে আসতে বলবেন এবং আপনাদের ফ্যামিলির সদস্যদের নিয়ে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো রাখি সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, Saiful Islam B D Vlogs. তো আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্যে, যে সঠিক যে তথ্য এবং সঠিক যে মেসেজটা আছে সেটাই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
এদিকে আসো, এদিকে।
আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন। রাখি, আসসালামু আলাইকুম।